নিয়ে আপনাকে আপনার ভালোবাসা মানুষটি কি বলতে চান? Wow, Ace of Cups, Seven of Swords, Wheel of Fortune. অতীতে আপনার সাথে সমস্যা হয়ে থাকলেও, আপনার সাথে ছাড়াছাড়ি হয়ে গিয়ে থাকলেও, Breakup হয়ে গিয়ে থাকলেও কিন্তু এই ব্যক্তি চাইছেন আপনার সাথে নিউ বিগিনিং করতে, নতুনভাবে জীবনটাকে শুরু করতে চাইছেন এবং আপনাকে কিন্তু তিনি প্রতি পদে মনে করেন। আপনার জন্য কিন্তু ভাগ্যের চাকা সত্যিই ঘুরছে, Universe কিন্তু সুখবর নিয়ে এসেছে এবং আপনারা কিন্তু একে অপরের অবিচ্ছেদ্য অংশ বা একে অপরের ডেস্টিন পার্টনার এবং সেই কারণেই কিন্তু আপনার জীবনে আপনার যে ভালোবাসার মানুষ তার কিন্তু ফিরে আসার এই চান্স তৈরি হওয়া এবং তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আসছেন এবং আপনারা কিন্তু একে অপরের সাথে খুব ভালো একটা জীবন কাটাতে চলেছেন। তিনি কিন্তু আপনাকে ভালো একটা প্রস্তাব দিতে চাইছেন এবং তিনি আপনার সাথে নতুন করে জীবনটা শুরু করতে চাইছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং লিখুন thank you universe.